আসসালামু আলাইকুম। শেখ হাসিনা এবং তার দোসরদের আন্তর্জাতিক আদালতে বিচার নিয়ে আপডেট দেওয়ার জন্য আমাকে রিকোয়েস্ট করা হয়েছে। স্পেশালি এখানে দুটো জিনিস আমাকে আপডেট দেওয়ার জন্য বলা হয়েছে যে বাংলাদেশের বর্তমান আইন ও বিচার উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, বাংলাদেশের কোর্টে শেখ হাসিনা এবং তার সরকারের যারা গণহত্যা করেছে তাদের বিচার হবে, এবং অলরেডি মানে কয়েকটি মামলা বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে সাবমিট করা হয়েছে। এখনো প্রসিকিউশন মামলাটি প্রসিড করেনি এখনো, বাট অভিযোগ সাবমিট করা হয়েছে তদন্তের জন্য শেখ হাসিনা এবং আওয়ামী লীগের কিছু নেতাকে একিউজ করে। অপরদিকে ট্রাইব্যুনালের আরেকজন প্রসিকিউটর যিনি পদত্যাগ করেছেন, উনি বলেছেন ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের বিচার সম্ভব নয়, যেহেতু এই ট্রাইব্যুনালটি ৭১-এ যুদ্ধাপরাধীদের বিচারের জন্য করা হয়েছে। এখন আমাকে স্পেশালি যে প্রশ্নটি করা হয়েছে বিভিন্ন কর্নার থেকে, যে আপনারা জানেন যে নেদারল্যান্ডে হেগে অবস্থিত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে শেখ হাসিনা, তার সিনিয়র মন্ত্রীবৃন্দ এবং আইনশৃঙ্খলা বাহিনীর সিনিয়র অফিসাররা যারা হত্যা, তারপরে গুম, ম্যাস কিলিংস, অর্থাৎ আন্তর্জাতিক আইনের যে বড় বড় অপরাধগুলো সেগুলোর সাথে জড়িত, তাদের ব্যাপারে যে মামলাগুলো করা হয়েছে সেগুলো কি হবে? আপনারা জানেন যে শুধু মানে এই বছরে নয়, এর পূর্বেও কিন্তু আরো কয়েকটি বছর মানে কয়েকটি বার আমার হিসাব মতে ৬০টি মামলা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে করা হয়েছে এবং ওই মামলাগুলো পেন্ডিং। এখন প্রশ্ন হলো, ওই মামলাগুলো এবং সর্বশেষ যে মামলা অস্ট্রেলিয়া থেকে করা হলো এবং আরও দু একটি মামলা করার ব্যাপারে অ্যামনেস্টির একজন সাউথ এশিয়ার পরিচালক, সাবেক গবেষক, উনি মামলা করার কথা বলেছেন, আরও অনেকে মামলা করার কথা বলেছেন, কিছু সিভিল সোসাইটি মেম্বার ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর কাছে লিখেছেন এই মামলাটি যেন ব্রিটেন সমর্থন করে এবং মামলাটি যেন প্রসিড করে। এই সকল কিছু নিয়ে আপডেট দেওয়ার জন্য। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশে গণহত্যা, ম্যাস কিলিং অর্থে গণহত্যা, কয়েকটি সংগঠিত হয়েছে, এটি আন্তর্জাতিক সংস্থাগুলো বলেছে, হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, অ্যামনেস্টি বলেছে, জাতিসংঘ থেকে কয়েকবার করে বলা হয়েছে। এই যে বর্তমান জুলাই অগাস্টে গণহত্যা হয়েছে, এরপরে হেফাজতের সময় 5ই মে হয়েছে, রাতের বেলা ইলেকট্রিসিটি বন্ধ করে তখন হয়েছে, সাইদি সাহেবের রায় পরবর্তী প্রায় 150-র মতো লোকজন কে গুলি করে হত্যা করা হয়েছে। সুতরাং এই প্রত্যেকটি ব্যাপার কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে উইথ এভিডেন্স সাবমিট করা হয়েছে। এখন প্রশ্ন হলো যে সেই মামলাগুলো এবং সর্বশেষ যে মামলা সেটার অবস্থাটা কি, এবং সবচেয়ে সিগনিফিক্যান্ট মামলাটি করেছে হচ্ছে ব্রিটেনের প্রখ্যাত আইনজীবী ব্যারিস্টার টবি ক্যাডম্যান। উনি দুবার মামলা করেছেন, একটি 2015 অথবা 16-এ, আর একটি রিসেন্টলি 2023 ডিসেম্বরে উনি আরেকটি মামলা করেছেন। মূলত সেকেন্ড মামলাটি প্রথম মামলাটির উইথ আপডেটেড এভিডেন্স মামলাটি করেছেন। হয়েছেটা কি, মানে প্রথম যে 4-5টি মামলা হলো সেই মামলার ব্যাপারে যেহেতু বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সিগনেটরি, ভারতও ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সিগনেটরি, যখন কোনো কান্ট্রিতে, হোস্ট কান্ট্রিতে অপরাধগুলো সংঘটিত হয়, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট থেকে সে মামলার ব্যাপারে সেই হোস্ট কান্ট্রির সাথে আলাপ করা হয়। তৎকালীন আইনমন্ত্রী যিনি বর্তমানে গ্রেফতার হয়েছেন, রিমান্ডে আছেন, উনি বলেছেন যে মানে যখন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট থেকে যোগাযোগ করা হয়েছে মামলাগুলোর ব্যাপারে এবং অপরাধগুলো সংগঠনের ব্যাপারে, যে তারা এ ব্যাপারে আগ্রহী, এ ব্যাপারে তারা প্রসিড করতে চায়। যেহেতু বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের মেম্বার, তাদের পক্ষ থেকে একটা রেসপন্স দরকার হয়। তারা ফ্ল্যাটলি ডিনাই করেছে যে না, বাংলাদেশে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। যেই কারণে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের নিয়ম অনুযায়ী হোস্ট কান্ট্রি ডিনাই করলে এখানে একটি জটিলতা সৃষ্টি হয়ে যায়, যেই কারণে মামলাগুলো তখন প্রসিড করতে একটি জটিল পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে এবং যাচ্ছে। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট কিন্তু সেই মামলাগুলো বাদ দিয়ে দেয়নি, সেই মামলাগুলোর প্রত্যেকটি কিন্তু উইথ এভিডেন্স আকারে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে রয়েছে। এখন হলো যে সর্বশেষ যে মামলাটি হয়েছে এবং আরও যে মামলার কথা বলা হচ্ছে, অপরদিকে বাংলাদেশের আইন ও বিচার উপদেষ্টা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের, উনিও বলছেন যে বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে বিচার হবে।
তাহলে সত্যিকার অর্থে মানে মামলাটি কোথায় পরিচালিত হবে এবং শেখ হাসিনা এবং তার দোসরদের অথবা আইন শৃঙ্খলা বাহিনীর সিনিয়র অভিযুক্তদের, যে কর্মকর্তারা হত্যা, ম্যাস কিলিংস, গুমের সাথে জড়িত, তাদের বিচারটি কোথায় হচ্ছে, কখন হবে? দেখুন, in principle International Criminal Court, Bangladesh সরকার, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো আইনের স্বার্থে ভবিষ্যতে যেন এই অপরাধগুলো আর সংগঠিত না হয়, তারা বিচারটি হওয়ার জন্য সবাই একমত। এক প্রশ্ন হলো কোথায় হবে, কিভাবে হবে? যেহেতু বর্তমান সরকার অলরেডি বলে দিয়েছে তারা বিচার করবে বাংলাদেশের ট্রাইব্যুনালে, এখন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যেটা নেদারল্যান্ডের, সেখানে মামলা হয়েছে এবং অনেকগুলো মামলা হয়েছে অথবা আরো কেউ কেউ করার ঘোষণা দিয়েছে, সেখানে একটি ডিফিকাল্টি সৃষ্টি হয়ে যায় যে বাংলাদেশ সরকার করলে তাদের করার দায়বদ্ধতা থাকে না, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের দায়বদ্ধতা থাকে না। অপরদিকে বাংলাদেশ সরকার যদি এই কাজটি করে, তাহলে এখানে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আনার জন্যেও তাদেরকে ইন্টারন্যাশনাল একটি ইনভলভমেন্টের দরকার হয়। এক্ষেত্রে আমার যেটা সাজেশন, যেহেতু ভবিষ্যতে যেন এই অপরাধগুলো পুনরাবৃত্তি না ঘটে, ধরুন ভবিষ্যতে সরকারগুলো আসলো, কোনো সরকার মানবতা বিরোধী অপরাধ করলো, গণহত্যা করলো, এই অপরাধগুলো যেন করার কোনো সম্ভাবনা না থাকে এবং তারা যেন পার না পেয়ে যায়, এই বাংলাদেশে এই গত মানে কয়েক বছর ধরে, যে 10-15 বছর ধরে যে হত্যাযজ্ঞগুলো সংগঠিত হয়েছে, গুম সংগঠিত হয়েছে, তার তো একটি বিচার হতে হবে। এটি রিভেঞ্জ নেওয়ার বিষয় নয়, এটি হচ্ছে বিচারের স্বার্থে, for the sake of rule of law and justice. এই বিচারগুলো যদি সংগঠিত না হয়, এই ধরনের বড় অপরাধীরা যদি পার পেয়ে যায়, তাহলে মানে তারা এই ধরনের অপরাধ করেই যাবে। যেই কারণে ব্রাসেলসে একটি সংগঠনই জন্ম নিয়েছে যারা ক্যাম্পেইন করে নো পিস উইদাউট জাস্টিস, অর্থাৎ for the sake of peace there must be justice. এখন যেহেতু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলা করা হয়েছে, অপরদিকে সরকারও বলছে তারা বাংলাদেশের ট্রাইব্যুনালে মামলা করবে, এক্ষেত্রে আমার পক্ষ থেকে যে সাজেশনটি আমি দিচ্ছি এবং আরো অনেকে বলছেন যে বড় অপরাধী যারা, বড় অপরাধীদের মামলাগুলো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট হেইগের তত্ত্বাবধানে যৌথভাবে বাংলাদেশ সরকারের সাথে মিলে হওয়া উচিত, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার স্বার্থে, যাতে ভবিষ্যতে এই বিচার প্রক্রিয়া নিয়ে কোনো প্রশ্ন না আসে যে এটা পলিটিসাইজ বিচার হয়েছে, এখানে রাজনীতিকরণ করা হয়েছে, এখানে সঠিক বিচার হয়নি, এখানে যেন কেউ অপরাধীরা যেন কথা বলার সুযোগ না পায়, এখানে যেন সত্যিকার এভিডেন্সের ভিত্তিতে বিচার হয়। অপরদিকে মিড লেভেল এবং লোয়ার মিড লেভেল যারা অপরাধ করেছে তাদের বিচারটি পরিপূর্ণভাবে বাংলাদেশে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল করতে পারে। যেহেতু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট হেইগের এত বিশাল সংখ্যক অপরাধীদের বিচার করার রিসোর্স এবং তাদের সুযোগ নাও হতে পারে, তারা সেই দায়িত্বটি নাও নিতে পারে। তাহলে আমি যে কথাটি বলছি যে আন্তর্জাতিক কমিউনিটিতে শেখ হাসিনা এবং তার দোসরদের মানে বিচার করার ব্যাপারে একটি ঐকমত্য তৈরি হয়ে গিয়েছে এবং সরকারও বিচার প্রক্রিয়াটি সংগঠনের ব্যাপারে মত দিয়েছেন। এই ক্ষেত্রে যেই কাজটি হতে হবে যে বাংলাদেশের জনগণকে, যারা সত্যিকার অর্থে ভবিষ্যতে এই ধরনের অপরাধ সংগঠিত হতে দেখতে চায় না, তাদেরকে বিচারের জন্য কথা বলে যেতে হবে। Campaign must continue. যদি সেটি কন্টিনিউ করা না হয় তাহলে সরকার দেখবে, ইন্টারন্যাশনাল কমিউনিটি দেখবে, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এই অন্যায় অপরাধগুলো যারা করেছে তাদের বিচারের জন্য জোরালো আন্দোলন হচ্ছে না। সেক্ষেত্রে তারা যদি প্রেশার ফিল না করে, এটি একটি প্রবলেম। যেহেতু বাংলাদেশে বড় ধরনের অপরাধগুলো সংঘটিত হয়েছে, গণহত্যা সংঘটিত হয়েছে, বিশাল সংখ্যক গুম হয়ে গিয়েছে এবং বিশাল সংখ্যক মানে এক্সট্রা জুডিশিয়াল বিচার বহির্ভূত হত্যাযজ্ঞ সংঘটিত হয়েছে, মানবতার স্বার্থে, বিচারের স্বার্থে, আইনের স্বার্থে এবং বাংলাদেশের জনগণ যেন অতীতকে ভুলে যেয়ে ভবিষ্যতে একটি সুন্দর বাংলাদেশ গঠন করতে পারে, এর স্বার্থেই বাংলাদেশে এই মানবতা বিরোধী গণহত্যা, গুম, এক্সট্রা জুডিশিয়াল কিলিংসের বিচারটি হওয়া উচিত। পরিশেষে যে কথা বলে আমি শেষ করছি সেটি হচ্ছে যে বিচারটি একটি হতে পারে, মানে বড় ধরনের অপরাধের বিচারটি হতে পারে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের তত্ত্বাবধানে যৌথভাবে বাংলাদেশের সাথে মিলে। আরেকটি হতে পারে mid level, lower mid level যারা রয়েছে অপরাধী, এটির সংখ্যাটি যেহেতু বেশি হবে, তাদের বিচারটি বাংলাদেশের ডোমেস্টিক অ্যারেঞ্জমেন্টে হতে পারে এবং এর জন্যে সকলে মিলে আইনের স্বার্থে, রাজনীতির জন্যে নয়, বিচারের স্বার্থে মানবতার স্বার্থে, হিউম্যান রাইটসকে প্রিজার্ভ করার স্বার্থে এবং ভবিষ্যতে যেন এই অপরাধগুলো সংঘটিত না হয় তার স্বার্থে এই বিচারটির জন্য সকলকে কথা বলে যেতে হবে। দেখুন, আমি ইন্টারন্যাশনাল অঙ্গনে কাজ করি, সারা পৃথিবীর যারা আইনের জগতে কাজ করে, হিউম্যান রাইটস নিয়ে কাজ করে, তাদের কাছে এটি স্পষ্ট, তারা বলে আমাদেরকে যে বাংলাদেশে বড় ধরনের international crimes, mass killings, extrajudicial killing, enforced disappearances সংঘটিত হয়েছে। বাংলাদেশের জনগণ বাংলাদেশের প্রশাসনকে সোচ্চারভাবে আগেও কথা বলা উচিত ছিল এই ব্যাপারে, এখনো কথা বলতে হবে, যেন ইন্টারন্যাশনাল কমিউনিটি এবং বাংলাদেশ যৌথভাবে অতীতের এই অপরাধগুলো বিচার সংগঠিত করতে পারে, যেন ভবিষ্যতে এই অপরাধগুলো সংগঠিত না হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।